হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই ভ্লগটা অনেক দিন আগেকার ভ্লগ, যখন আমি দিদির বাড়িতে জন্মদিনে গিয়েছিলাম। তো দিদি একটা ভিডিও শ্যুট করতে বেরিয়েছিল, তো সেই ভ্লগটা নিয়ে আজকে চলে এসেছি।
উলু দে। ইস, মুখে না মেকআপ।
আমাদের দুর্গা নাচের ভিডিও করতে যাচ্ছে। দুর্গা এখন সিঁদুর পরছে। ফাইনালি লুক রেডি হলো
ফুঁদে ফুঁদে ফুঁদে।
অনেকক্ষণ পর। আগমনী শুটে যাচ্ছে আমার দিদি। চল, হ্যাঁ হ্যাঁ, একটা পদ্ম ফুল দিয়ে দিচ্ছি, চল রাস্তায় নদীতে নেমে ওকে পদ্ম ফুলটা দেওয়া হবে।
একটা পদ্ম ফুল থাকলে ভালো হতো। আমি ওই নদীর লাগে খুঁজে পাই, সাঁতার জানি না তো।
আমরা এখন যাচ্ছি ফটোশ্যুটের জন্য, না সরি, আগমনীর ভিডিও শ্যুট করার জন্য। এই যে আমার দিদি যাচ্ছে।
দিদির চ্যানেলটার নামটা বলে দাও।
দিদির চ্যানেলের নাম জয়শ্রী নৃত্য মন্দির, সবাই গিয়ে।
না না না,
আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি, এমন রাস্তা যদি সবাই মিলে পড়ে যাই উল্টে যাব ড্রেনে। ওরে বাবা।
তাই তো।
দুপুর তখন পৌনে চারটে বাজতে যায়। আমাদের বেরানোর কথা ছিল তিনটের সময়, আর এই এতটা রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে যেতে আমাদের প্রায় অনেকটা সময়ই চলে গেছে। তাই আমরা শর্টকাটে একটা রাস্তা দিয়ে এখানে চলে আসলাম। আর আমরা যেখানে শ্যুট করতে যাচ্ছি সেটা হলো ডায়মন্ড হারবারের যে কলেজ নদীর পাড় বলে, সেইখানে শ্যুট করতে যাচ্ছি। এখানকার লোকেশানটা ছিল দারুণ। আগের একটা ছোট্ট ক্লিপসে তোমরা দেখলে যে আমি বলেছিলাম জয়শ্রী নৃত্য মন্দির আমার দিদির ডান্স চ্যানেলটার নাম, কিন্তু ওটা এখন পুষ্পাঞ্জলি ডান্স একাডেমি হয়ে গেছে। তো আমার দিদির একটা নিজস্ব ডান্স স্কুলও আছে। তো ডায়মন্ড হারবার থেকে যারা নাচ শিখতে চাও তারা আমার দিদির সঙ্গে পুষ্পাঞ্জলি ডান্স একাডেমিতে যোগাযোগ করতে পারো। এছাড়া আমার দিদির একটা নাচের চ্যানেলও আছে পুষ্পাঞ্জলি ডান্স একাডেমি নামে, তো সেটা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও শ্যুট করতে করতে প্রায় তখন সাড়ে ছটা মতন বেজে গিয়েছিল। দেখতেই পাচ্ছ আকাশটা একটু একটু অন্ধকার মতন হয়ে আসছে। এরপরে আমাদের বাড়ি যেতে যেতে প্রায় কুড়ি মিনিট মতন তো সময় লাগবে এই নদীর পাড় থেকে। তো মারা তো বাড়ি থেকে অনেকবার করেই ফোন করছে, বকাও দিচ্ছিল। তো আমরা এরপরে যাব কেনাকাটা করতে, সেই জন্য এতবার করে বাড়ি থেকে ডাকছিল। তো আগের দিনের যারা জন্মদিনের দিদির ভিডিওটা দেখেছিলে তারা জানো সেদিনকার আমরা গিয়েছিলাম শুধু দেখার জন্য শপিং মলে। এর পরের দিন বলেছিলাম যে আমি, দিদি, মা, মাসি সবাই মিলে যাব কেনাকাটা করতে। প্রথমে চলে গিয়েছিলাম বাজার কলকাতায়। ওখানে গিয়ে দেখতে গেলাম যে কি কি ভালো ভালো পুজোর কালেকশান এসেছে, কিন্তু গিয়ে দেখলাম তেমন ভালো কোনো একটা কালেকশান আসেনি, কিছুই পছন্দ হলো না। ওর পরে ওর সাইডে আছে এম বাজার, তো এম বাজারে এরপরে আমরা চলে যাব। বাজার কলকাতার ঠিক ওপরেই আছে এম বাজার। তো আমরা সিঁড়ি থেকে ওপরে উঠে চলে গেলাম এম বাজারের দিকে। ভেবেছিলাম এম বাজারেও যদি কোনো কিছু না পছন্দ হয় তাহলে এখানে যে ফ্যাশন একটা শপিং মল স্টার্ট হয়েছিল প্রথম দিন গিয়েছিলাম, ওখানে চলে যাব। কিন্তু যখন আমি এম বাজারে গেলাম, এখানে গিয়েও বেশ অনেক কয়েকটা জামা দেখলাম। দেখার পরে এখান থেকে আমার একটা জামা পছন্দ হয়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি। তো এখানকার যে জামাগুলো ছিল খুব সুন্দর ছিল, আর তার সাথে শাড়িগুলোর কালেকশানও ভালো ছিল। তো আমার এখান থেকে এই গ্রিন কালারের ওয়ান পিসটা খুব পছন্দ হয়েছে, এর প্রাইস ছিল সিক্স হান্ড্রেড। তো এরপরে আমরা সোজা চলে গেলাম শাড়ির দোকানে। মনে আছে আমি বলেছিলাম একটা শাড়ির দোকানে গিয়েছিলাম, সেখানে আমাদেরকে ভিডিও করতে দেয়নি আর অনলাইনও হয় না। তো সেখানে আমি লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা করলাম। এখানকার শাড়িগুলো না বেশ ভালো ছিল, তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করার একটা মজাই আলাদা ছিল। মাসি মাকে এখান থেকে একটা ইয়েলো কালারের শাড়ি কিনে দিল। মা সেটা অষ্টমীর দিন পরবে, আর আমি সেই দিনই তোমাদেরকে দেখাবো। জয়শ্রীদির বন্ধু এখান থেকে যে শাড়িটা কিনেছিল সেই সেম শাড়ি, শুধু কালারটা আলাদা ছিল। পরের দিন দুপুর দুপুর বেরিয়ে পড়লাম মাসির বাড়ি থেকে বাড়ি আসার জন্য। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। টাটা!